সবাই এই রুগীটার জন্য আপনারা দোয়া করবেন। আজকে মার্কেটের মধ্যে তেলের উপর প্রায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে মার্কেটের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রায় অনেক কিছুর মধ্যে আজকে ডিসকাউন্ট দিছে, বিশেষ করে তেলের মধ্যে অনেক ভালো ডিসকাউন্ট দিছে। আফিয়া সানফ্লাওয়ার অয়েল হচ্ছে যে আপনার অনলি তিন দিনার, পাঁচ কেজি ম্যাঙ্গো রাইস হচ্ছে অনলি দুই দিনার তিন টাকা নব্বই পয়সা। আচ্ছা যাই হোক, এখন অফারের সামান সবগুলোর নাম বললো এক ঘন্টা ভিডিও হবে। অফারের যে পেপারটা এটা আমি কমেন্টের নিচে দিয়ে দিব ইনশাল্লাহ। দোকানের মধ্যে একটু ঘোরাঘুরির পরে ফার্স্ট ডেলিভারি নিয়ে বের হইলাম। কাস্টমার বললো যে অনেক ইমার্জেন্সি সামান লাগবে ওনার, যেহেতু দোকানের পাশে ছিল এই জন্য জলদি নিয়ে আসলাম। মহিলাটা অনেক ভালো ছিল, আমাকে এক কাপ কফি আর দুই তিনটা বিস্কুট দিয়ে দিল। আসলে আমি দোকান থেকে নাস্তা নিয়ে বের হইছি, যাক নসিবে আসিল এই জন্য মিলে গেছে আলহামদুলিল্লাহ। যাক নাস্তা খাইতে খাইতে আমার ফোন চলে আসছে জলদি মার্কেটে যাওয়ার জন্য। দেন দৌড়াদৌড়ি করে মার্কেটে চলে আসলাম। মার্কেটে কেন আসলাম একটু পরে বলতেছি। এই যে মুরব্বীর একটা কালকে ভিডিও দিলাম, কেমন লাগছে আপনারা বলেন। মুরব্বী আসলে কাঁচা ড্রাম থেকে কার্টুন খোঁজে, অনেক ভালো মনের মানুষ উনি। ডেলিভারি যাওয়ার সময়টা কি দেখলাম, উনি যে হোক আল্লাহ ওনাকে অনেক ভালো রাখুক। আচ্ছা যাই হোক, মার্কেটে আসার পর আরেকটা ডেলিভারি নিয়ে আসলাম। ওই ডেলিভারিটা ক্যাশ ছিল। ও প্লেন কই যাস কই যাস, আমাকে নিয়ে যা আমাকে নিয়ে যা ভাই, বহুদিন হয়ে গিয়েছে আমি যাইতে পারি না দেশে। আচ্ছা এই যে বিল্ডিংটা দেখতেছেন সুন্দর না, এটা হচ্ছে আমাদের মানে অন্য একটা ব্রাঞ্চ। যাই হোক এখনো কাজ চলতেছে, এটার কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ আরেকটা ভিডিও দিব এটার। এখন আর বিদেশেরও শান্তি নাই ভাই, দেশের মতো জ্যাম থাকে সব সময়। আপনাদেরকে এটা বললাম, অনেক বড় অফার দিছে আজকে ইনশাল্লাহ, সবাই আসবেন আমাদের মার্কেটের মধ্যে, অনেক পানিও আছে অফার ইনশাল্লাহ। যাক মার্কেটে আসতে না আসতে শুনি যে অর্ডার আর একটা আছে, ওই অর্ডারটা কোথায়? এটা হচ্ছে একটা ব্যাংকের মধ্যে অর্ডার। আসলে আমাদের মার্কেটটা অনেক ফেমাস তো এই জন্য সব জায়গা থেকে অর্ডার আসে। অর্ডার দিয়ে দোকানে আসলাম, আইসা দেখি যে দুনিয়া সামান আইসা আছে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন।